পদ্মা নদীতে মাছ ধরার জন্য রাত দিন নৌকা ও জাল নিয়ে নদী চষে বেড়াচ্ছেন জেলেরা। অন্তত কিছু মাছ পেয়ে বিক্রি করে যেন সংসারের খরচ চালানো যায়। কিন্তু কেউ কেউ দিনভর জাল ফেললেও মিলছে না মাছের দেখা। এর মধ্যেই অনাকাঙ্ক্ষিত রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়ে যাওয়ায় ভয়ে নদীতে নামছেন না অনেক জেলে। ফলে মুন্সিগঞ্জের শ্রীনগর ও লৌহজং উপজেলার পদ্মার তীরবর্তী জেলে পরিবারের জীবনে নেমে এসেছে দুর্বিষহ অবস্থা। এ পরিস্থিতির জন্য জলবায়ু পরিবর্তন ও নদীর নাব্য কমে যাওয়াকে দায়ী করেছেন মৎস্য কর্মকর্তা। শ্রীনগর প্রতিনিধি কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শ্রীনগর উপজেলার বাঘড়া, ভাগ্যকুল ও লৌহজং উপজেলার যশোলদিয়া, কান্দিপাড়া, কুমারভোগ পয়েন্টে প্রতিদিনই জেলেরা দিনরাত নদীতে নৌকা ও জাল নিয়ে চষে বেড়ালেও মাছের দেখা মিলছে না। পদ্মা তীরবর্তী বাঘড়া ইউনিয়নের বাঘড়া বাজারে জেলেদের সঙ্গে কথা বলে এসব জানা যায়। পদ্মা নদীতে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করেন অনেক জেলে পরিবার। ভাগ্যকুল এলাকার জেলে কোরবান বলেন, আমরা প্রতিদিনই নৌকা ও জাল নিয়ে নদীতে মাছ শিকার করতে যাই। কোনোদিন কেউ কিছু পান, আবার কেউ একেবারে মাছ না পেয়ে ফিরে আসি। নদীতে মাছের অভাবে এলাকায় আমাদের না খেয়ে মরার অবস্থা। বাঘড়া এলাকার জেলে জুলহাস বলেন, আমরা সারা রাত নদীতে পড়ে থেকে কেউ এক পোয়া, কেউ বা আধা কেজি মাছ নিয়ে সকালে বাড়ি আসি। এ মাছ বিক্রি সংসারের অন্য খরচ চালানো আমাদের কষ্টকর হয়ে পড়েছে। বেশ কিছুদিন ধরে আমরা এ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। সরকারি তেমন কোনো সহায়তা আমরা পাই না। জেলে জসিম বলেন, পদ্মায় একেবারেই মাছ নেই। গত কয়েকদিন ধরে দিন রাত জাল ফেলে পাঁচ শত টাকার মাছও পাইনি। এর মধ্যে আবার রাসেল ভাইপার সাপের উৎপাত বেড়ে গেছে। কয়েকদিন আগে মধ্যচরের চার জেলে সাপের কামড়ে মারা গিয়েছে এবং আরও দুইজন চিকিৎসা নিয়ে ভালো হয়েছে, কিন্তু তাদের পা ফুলে গেছে। সাপের ভয়ে আমাদের অনেক জেলে নদীতে নামছেন না। এ ব্যাপারে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা সমীর কুমার বসাক বলেন, নদীর তলদেশে পলি পড়ে যাওয়া মাছ কমে যাওয়ার অন্যতম কারণ। তাছাড়া জেলায় আগের চেয়ে জেলের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। আগে একশো জন মিলে যে মাছ পেত, এখন দেড়শো জন মিলে সেই মাছ শিকার করছেন। এখানে তো কিছুটা সংকট সৃষ্টি হয়েছে। জেলে পরিবারদের জন্য যতটুকু সরকারি অনুদান আসছে, আমরা ততটুকু তাদেরকে দিয়ে সহযোগিতা করে আসছি।
লিগা আর ওখানে মাছ নাই আগের মতন।
কেন মাছ?
বর্ষা পানির কারণে মাছ নাই, আর ওখানে সাপের ভয় বেশি বাংলাদেশে।
এমনি সাপে কারো ক্ষতি হয়েছে?
সাপে আমার সঙ্গে চারজন মারা গেছে।
আপনি সাপ টাপ দেখছেন দু একদিন?
হ্যাঁ, আমি দুইটা মাছ ফিরিয়ে
ও মাছ কেমন পান?
মাছ নাই, আচ্ছা পাঁচশো টাকা বেচছি। মাছই মাছই পাওয়া যায় না।
মুফাজ্জল হালাদার।
মাছ কেমন পাইছেন?
মোটামুটি আর কি আছে।
ভয়টয় নাই?
হ্যাঁ, সাপ আছে, সাপ আছে প্রচুর।
সাপের ভয়টয় নাই?
ওর মধ্যে দু আলু পরে ডেলি দুই একটা মারতে আসি, ডেলি দুই একটা মারা পরে।
ডেলি দিয়ে একটা মারতেছে। আগের মতো মাছ নাই, ইলিশ মাছ পান না?
না, মাছ এখন ইলিশ মাছ এখন নাই, এখন ইলিশ মাছ খুব কম।